এ ভাইয়া, কাবিলা মামার বাড়িটা কোন জায়গায়?
এখান ডাইনাতে ঢুকেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আমরা আসছিলাম ওই মানে কাবিলা ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য। ওনার কি দেখছিলেন কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সাক্ষাতে দেখা হয়েছিল কখনো?
প্রতিদিনই দেখো।
মানে এখন সাইকেল চালায়?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্রের কমেডিয়ান কিং কাবিলার ঢাকার বাড়িতে। চলেন তার বর্তমান অবস্থা সম্পর্কে জেনে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম রয়েছি পুরান ঢাকার মতিঝিল এলাকায়।
এ ভাইয়া, কাবিলা মামার বাড়িটা কোন জায়গায়?
এখান ডাইনাতে ঢুকেন। উ যে রং উ যে ডাইনাতে ঢুকবেন,
আচ্ছা আচ্ছা, এই যে ডাইনে যে রাস্তাটা গেছে তাই তো?
ডাইনে সোজা গেছেন, সোজা গেলে একজন কইলেই দেয় দিব।
ভাইয়া, কাবিলা ভাইয়ের বাসাটা কোন পাশে?
হ্যাঁ,
কাবিলা কাবিলা ভাইয়ের ওই যে চলচ্চিত্রের।
এই যে বাম দিয়া সোজা যায়, একটু বামে মোচো দিলে ডাইন দিয়ে গলে গেছে, ঢুকা দিবেন একদম রাস্তা মাথা।
আচ্ছা আচ্ছা, ওনার কি দেখছিলেন কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সাক্ষাতে দেখা হয়েছিল কখনো?
প্রতিদিনই দেখো।
মানে এনেই তো থাকে নাকি?
হ্যাঁ, এখানে থাকে, ওর বাড়িতেই থাকে, ওর বাড়িতেই
আচ্ছা ঠিক আছে ভাই। মানে প্রতিদিন এখন সাইকেল চালায়।
সাইকেল নিয়ে বাইরে জগিং করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গলার যে সমস্যাটা এটা তো শুনছিলেন মনে হয় নাকি?
এটা বলতে পারি না, গলায় ক্যান্সারের সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
চলেন যেতে যেতে তার জীবনী সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। বাংলাদেশ চলচ্চিত্র জগতের জনপ্রিয় কমেডিয়ান ও খলনায়ক কাবিলা, যার প্রকৃত নাম নজরুল ইসলাম শামীম। উনিশশো পঞ্চান্ন সালে কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন তিনি। তার পৈতৃক বাড়ি পিরোজপুর জেলার ভান্ডারিয়ায়। উনিশশো অষ্টাশি সালে কাজী হায়াত পরিচালিত যন্ত্রণা চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেন তিনি। প্রথম দিকে তিনি নেতিবাচক চরিত্র অভিনয় করলে পরবর্তীতে কৌতুক অভিনেতা হিসেবে আরও বেশি জনপ্রিয়তা লাভ করেন। অভিনয়ে আসার আগে কাবিলা একজন ক্রীড়াবিদ ছিলেন। তিনি আরামবাগ স্পোর্টিং ক্লাবের পক্ষে ফুটবল খেলেছেন। দুই হাজার তিন সালে অন্ধকার চলচ্চিত্রে খল চরিত্র অভিনয়ের জন্য জাতীয় পুরস্কার লাভ করেন তিনি। দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামের বিক্ষোভ চলাকালে রাবার বুলেট গলায় বিদ্ধ হলে কাবিলার কণ্ঠনালীতে সমস্যা দেখা দেয়। সেই থেকে এখনও স্বাভাবিকভাবে কথা বলতে পারেন না তিনি।
ভাইয়া, কাবিলা ভাইয়ের বাসাটা কোন পাশে?
সোজা যাবেন, যাই একটু বামে যাই ডাইনে যে রাস্তাটা গেছে।
ভাইয়া, কাবিলা ভাইয়ের বাসা কোনটা? এটাই এটাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, চলে এসেছি বাংলাদেশ চলচ্চিত্রের কমেডি কিং কাবিলার বাসায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কমেডি কিং কাবিলার বাসার নিচে। প্রিয় দর্শক, পুরান ঢাকার মতিঝিল এলাকায় এই বাসাটি অবস্থিত। একতলা দুইতলা করে আমি নিজে গুনে দেখলাম বাসাটি ষোলো তলা।
প্রিয় দর্শক, চলেন এবার ভিতরে যাওয়া যাক, দেখি কাবিলা ভাইয়ের সাথে দেখা করা যায় কিনা।
আমরা আসলে অনেক দূর থেকে আসছিলাম, মামি সিং থেকে, মামি সিং থেকে আসছিলাম ওনার সাথে একটু দেখা করার জন্য।
উনি কি অবস্থা আছেন না আছে একটু
মানে ওনার আমার আমাদের একটা চ্যানেল আছে তো, ইউটিউব চ্যানেল, তো ওনার যারা ভক্ত আছে এনারা আসলে দেখতে চায় যে, জানতে চায় যে ওনার এখন কি অবস্থা, গলার যে প্রবলেমটা হয়েছিল এখন সব মিলে কি অবস্থা।
কথা বলা যাবে আবার? আচ্ছা, এদিকে।
ভিতরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ভাইয়া আমরা আসছিলাম ওই মানে কাবিলা ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য সুদূর মামি সিং থেকে। এখন হয়েছে কি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে তো, তো ওনার যারা মানে ভক্ত বা যারা দর্শক আছে, তো ওনারা আসলে জানতে চাচ্ছে যে এখন বর্তমানে কি অবস্থা বা কাবিলা ভাইয়ের এখন কি অবস্থা, গলার যে প্রবলেমটা এটা কি মোটামুটি সলভ হয়েছে কি না, তো এই ধরনের একটু তথ্য নেওয়ার জন্য আসছিলাম ভাইয়া।
গলার প্রবলেম এখনো ঠিক হয় নাই, এখনো কথা বলতে সাউন্ড হয় না গলার, কিন্তু শারীরিকভাবে খুব ভালো আছে, এতে কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওই কণ্ঠ এখনো হয় নাই,
মানে সই হয় নাই, মানে আমাদের মতো মানে পরিপূর্ণ হয় নাই,
না পরিপূর্ণ হয় নাই। তো ওই এখনো ওই কানের ধারে যাই একটু ফ্যাসফ্যাসাই খেলে বোঝা যায়
বুঝতে পারছি।
কানের ধারে কথা বললে বোঝা যায়।
হয়, কিন্তু কণ্ঠ ঠিক অবহেলিত আমার মনে হয় না। তো বাইরে দিয়েও চিকিৎসা করা যাইছে।
আচ্ছা আচ্ছা,
উনি কি এখন কোথায় থাকে?
এখন উনি আপাতত নাই এখানে,
হ্যাঁ,
হ্যাঁ,
আপাতত গেছে হইলে যে ব্যায়ামে, ব্যায়াম করতে যায় ওই পার্কে।
ব্যায়ামে গেছে।
আচ্ছা, কোন পার্কে আমরা একটু যাই ওনার সাথে,
এখন এটা কোনা গেছে সঠিক বলতে পারবো না, বুঝছেন?
আচ্ছা, উনি
মানে কখন আসবে, যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি তাই।
আমরা একটু
এখন এখন উনি কখন আসবো টাইমের কোনো ঠিক নেই, কারণ ওনার তো কাম কাজ নেই।
ও
উনি গেছে মনে করেন আধা ঘন্টা নেই, কিনে আয় বারোটায়, কিনে এগারোটায়।
হ্যাঁ,
ওনার তো আর
ও
আচ্ছা আচ্ছা,
যে অফিস করতে হইবে বা এমন কিছু, নামাজের আগে আইবে।
না না, এটা ঠিক,
ওনার নামাজের সময় পাওয়া যাইবে, এই মসজিদে নামাজ পড়তে,
মসজিদে মসজিদে,
মসজিদে
নামাজ পড়তে যাইবে, যেখানেই যাক জুমার নামাজ এখানে পড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যেখানে হোক জুম্মা নামাজে তারা পাওয়া যায়।
হ্যাঁ জুমার নামাজ এখানে পড়তে যাইবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তোমার নামাজ কালাম
আচ্ছা, তাহলে ইয়ে, মানে উনি এখন বর্তমানে তো কোনো শুটিংয়ে নাই বা এখন তো কাজে কাজ
না এখন কাজই তো নাই, বাংলা ছবিই তো বানায়
কাজই নাই, ছবি নাই, এটা ঠিক।
না, তারপরেও যাই হইতো গলার একটু প্রবলেমের জন্য।
হ্যাঁ, এ ঘটনা হয়েছে এখন স্টার যারা ওই ই আছে, সফল আছে যারা আর্টিস্ট,
হ্যাঁ, এটাই তো অনেক কিছু। হুম হুম,
হুম হুম, চলেন।
সেই তো চলে না, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কইছেন।
তাহলে আর মনে করেন এ তো ইনজুরি
ওনার বাড়ি যেন কোন জায়গা?
বরিশাল, মানে গ্রামের বাড়ি বরিশাল ভান্ডারিয়া।
ভান্ডারিয়া,
প্রিয় দর্শক, যার সাথে কথা বললাম তিনি এই বাসার কেয়ারটেকার। কথা বলে জানতে পারলাম এই মুহূর্তে কাবিলা ভাই বাসায় নেই, তবে বাসার কেয়ারটেকার জানালেন তিনি চলে আসতে পারে। চলেন কিছুক্ষণ অপেক্ষা করে দেখি।
আচ্ছা তাহলে ইয়া আমরা কি একটু দাঁড়াই, কি কম বসি বাইরে দেখি।
বরিশাল। দেখি একটু বসি।
থাক,
ভাই খাঁটি গরুর দুধ? হ্যাঁ,
না, পাউডার
পাউডার
পাউডার। আচ্ছা আচ্ছা।
দেন দুটো স্যার।
আসছিলাম কাবিলা ভাইয়ের সাথে একটু দেখা করার জন্য, অনেক দূর থেকে, দেখা হইলো না, নাই এখানে, বললো যে নাই, মানে নাই বলতে বাইরে গেছে আর কি, নামাজের সময় হয়তো বা আসবে।
নামাজের সময় পাওয়া যায়।
নামাজের সময় পাইলে সারা তো থাকে।
নামাজের টাইমে ওই দিক দিয়ে নামাজে যাইব।
আচ্ছা আচ্ছা। এমনি মানে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ তো হয়ই মাঝে মাঝে নাকি?
আমাদের লোক তো দেখা দেখা তো আমাদের লোক হইবই।
কিরকম মানে ব্যবহার বা সব কিছু তো ভালোই।
যথেষ্ট পরিমাণ আমরা যতদিন দেখছি যথেষ্ট পরিমাণ ভালো পাইছি, যথেষ্ট পরিমাণ ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
উনি তো এখন কথা বলতে পারে না।
ওনার তো একটু গলার সমস্যা, হ্যাঁ আগের থেকেই।
গলার সমস্যা আস্তে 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 বললো, কিন্তু কথা তারপরে বলতে পারে সুন্দর ছিল।
নয়তো আমার এখানে আয়া চা খা সবসময়,
আগে ওই
আপনার দোকানে?
চা চা খা, ওই সেলুন পয়সা থাকে।
ওই সেলুন দোকানে সেলুনে যায় বসে থাকে, আবার এখানে আশেপাশে নিচে নামলে উনি আশেপাশে বসে।
ও,
আচ্ছা আচ্ছা, চা খায় এখানে? হ্যাঁ।
হুম।
তো আমরা ভালো দোকানে আইছি, যে দোকানে চা খায় সেই দোকানে আসি।
আজকে আজকে কি আসছিল দেখছিলেন আজকে?
না, আজকে আসে নাই। আপনার নামাজের টাইমে তো নামতে পারে।
হ্যাঁ, আমাদেরও বলছে আসতে,
আচ্ছা আচ্ছা। ওনার ওনার ছেলে মেয়ে মানে ছেলে মেয়ে কয়জন বা এই ব্যাপারে জানেন কিছু?
বলে না যে এই কজন ছিল,
পোলা চিনি একটা, আমার ছেলে মেয়ে কজন তা কইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
একটা না।
প্রিয় দর্শক, প্রায় দুই ঘন্টা হয়ে গেল আমরা বাহিরে দাঁড়ানো। চলেন ভিতরে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখি।
মানে কখন আসবে, যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি তাই।
আমরা একটু
এখন এখন উনি কখন আসবো টাইমের কোনো ঠিক নেই, কারণ ওনার তো কাম কাজ নেই।
তো ঠিক আছে ভাই, আচ্ছা ওকে।
আমাদের।
ভালো।
প্রিয় দর্শক, প্রায় দুই ঘন্টা অপেক্ষা করলাম, কাবিলা ভাইকে পেলাম না। যেহেতু তিনি কথা বলতে পারেন না, তার ফোনটি বাসায় রেখে গেছে বলে জানালেন কেয়ারটেকার। আর অপেক্ষা করা সম্ভব হলো না। তবে কেয়ারটেকারের ফোন নাম্বারটা নিয়ে নিলাম, পরবর্তীতে ফোন দিয়ে আসতে বললেন কেয়ারটেকার। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম। আমার সাথে পুরো ভিডিও জুড়ে ছিলেন সাংবাদিক মুখলেসুর রহমান জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।